আমরা মাম নিয়ে চলে এসেছি, তাড়াতাড়ি আসো।
এই দেখো দাদা ভাই, দিদি ভাই, এই দেখো আমার দাদা কলকাতা গেছিল, কলকাতাতে এই দেখো বাগদা চিংড়ি কিনে নিয়ে এসে।
আসো।
এরম চিংড়ি মাছ তো আমি কোনোদিনও দেখি নাই। এই দেখো গায়ে কিরম দাগ দাগ বাঘের মতন, সেই জন্য কয় বাগদা চিংড়ি। এই দেখো
মাম,
মাম,
কত সুন্দর মাছ,
মাছগুলো খুব সুন্দর আছে। হুম, দারুণ মাছগুলো।
মাছগুলো দারুণ সুন্দর। আমার দাদা মাছ খায় না ঠিকই, কিন্তু মাছ চেনে।
ও ভাই, কোথাও গেলে মাছ যা কিনে নিয়ে
এই মাছগুলো খেতে খুব ভালো
হ্যাঁ
আসে।
লাগে, এই মাছগুলো খেতে খুব সুন্দর লাগে খেতে।
এই তো বাঘের মতন দাগ দাগ,
এই মাছটা খুব লাল আছে, এই মাছটা ভালো বড় আছে, শক্ত
সেজন্য
তবে আমাদের এখানে বেশিরভাগ
বড়।
বলে বাগদা চিংড়ি।
বসিরহাটের চিংড়িটা পাওয়া যায়।
দাদা
মাম, ওরে বাবালে, আজকে
দেখো কত সুন্দর, ওরে বাবালে, ও মাম
এই জায়গায় বসেই
আমরা একটা
ধরবে।
কাটবো, রোদির মধ্যে বসেই কাটবো।
মাম খাবো, আমরা একটা মাম খাবো।
হ্যাঁ নেবে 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 নেবে,
সব কটা চিংড়ি মাছেরই একরকম দাগ দাগ, দাগ না, ছোট সব রকমই আছে।
মানে এক সাইজ নাই, বড় ছোট সব রকমই আছে।
এই দেখো
কি সুন্দর, এখনো কত সুন্দর শক্ত হয়েছে মাছগুলো।
কিরম দেখা যাচ্ছে।
এই মাছটার কালারটা অন্যরকম লাগছে বাবা, এই যে এইটা আর এই যে এই মাছটা যে, হুম,
হ্যাঁ লাল লাল দেখা যাচ্ছে, কি সুন্দর
মাছটার আবার একটু কম আছে, ছোট তো ওই জন্য।
এই মাছটা বলে খাতে ওই গলদা চিংড়িতেও বলে এই এইগুলো কত লম্বা থাকে,
সুরগুলো দেখো কত ছোট ছোট না, সুতোর মতন একদম, সুতোর মতন। হ্যাঁ, আর এগুলো আমাদের এইখানে চিংড়ি মাছগুলো মোটা মোটা নদীর।
মোটা মোটা, ওর মধ্যে শ্বাস ভরা থাকে।
হ্যাঁ, শ্বাসগুলো আমরা খাই তো কি সুন্দর লাগে।
আর এইগুলো বলে ওই চিংড়ি চেয়ে এই চিংড়ি বলে আর স্বাদ বেশি।
হ্যাঁ, আজকে রান্না করে খেয়ে দেখি সবাই মিলে কত স্বাদ।
এত সুন্দর চিংড়ি, এই চিংড়ি দেখে ভাবছি কি যে আজকে কষা কষা রান্না করব, তা তোমরা দেখতে থাকো। এই চিংড়িটা কত বড়, তা এইরকম দুটো চিংড়ি আছে। এই দেখো এই একটা আর এই একটা, এই এই মাছের মধ্যে সবচাইতে দুটো চিংড়ি বড়।
এই মাছের এইগুলো সাদা, এই যে দেখছো এগুলোর কিরম থাকে, আর এটা কত সাদা।
দেখো কত বড় মোটা,
সাদা ভালো এটা।
হুম, সাদা, কত মোটা আর কত সাদা।
সাদা সাদা,
এই দেখো, এই যে,
এটাতে অ্যালার্জি হয় খেলে পরে।
হ্যাঁ, এই খালি পরে অ্যালার্জি হয়।
মা তুমি এসে খেতে পারবা?
দেখি চেষ্টা করবো। হ্যাঁ খাবো আজকে।
হ্যাঁ, খাওয়া যাবে, ও ফেলা দিলি পরে আর অ্যালার্জি হয় না।
মা আবার চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে, কিন্তু অ্যালার্জির ভয়ে খেতে পারে না। খুব ভালোবাসে খেতে, কিন্তু অ্যালার্জি হয় বলে খেতে পারে না।
আর আমার ছেলে ভালো।
আমি আবার মানি না এসব, আমার খেতে ইচ্ছে করে খেয়ে দেওয়া, অ্যালার্জি হলে হবে।
আয় আয় পাখি আয়,
আয় আয় পাখি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় পাখি।
আমরা একটু বসি, তারপর আমি মাছ কাটবো।
এই সেদিনকে কালকে কালকে মন্ট্রি দেখে ওরকম করতেছে বুঝলি,
দেখ রূপ হয়েছে কিরা।
ওই দেখো হাসি দেখো, হাসি দেখো।
কলগেট হাসি তো একবারে, উড়ি বাবালে ঠাকুমার মতন বলে।
দেখো
হুম,
লেজটা দেখো, সেই কোকিলের লেজ হয় না, পাখির লেজ হয় না কোকিলের, ওরকম লাগছে লেজটা দেখতে। বাবা সেদিন থেকে বলে কি টাইগার চিংড়ি, টাইগার চিংড়ি। আমি মনে মনে ভাবছি টাইগার চিংড়ি মানে কি সেই বাগদা চিংড়ি? হ্যাঁ বাগদা চিংড়ি তো এটা।
চিনি
কেন বলতো, এই বাঘের মতন এরকম গায়ে ছাপা ছাপা কালো কালো, ওই জন্য নাম হচ্ছে বাগদা চিংড়ি। তাই নাকি কে জানে, আপনারা কমেন্ট করে জানাবেন তো এর নাম কেন বাগদা চিংড়ি। বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, গলদা চিংড়ি কেন বলে?
বসিরাটা চিংড়ি।
সব রকমের চিংড়ি আছে। তাহলে আমি চলে যাই মা, আমি মশলাগুলো করে নিই, আদা রসুন এগুলো একটু ভাজবো।
কি মশলা করবা? এই দেখুন এই মাছগুলোতে ছাড়া, এই মাছগুলো ছাড়ানো হয়ে গেছে, আর ভিতরে দেখুন কাঠিও ভরে ফেলেছি সোজা সোজা করার জন্য, না হলে একবারে গুটিয়ে এইটুকু পাড়া হয়ে যাবে, দেখতে একটুও ভালো লাগে না ওরকম। আর খাওয়ার সময় মনে হয় এইটুকু পাড়া একটা মাছের পিস, এই জন্য বড় বড় করে দিচ্ছি কাঠি ভরে। আর এই তিনটে বড় মাছ বাকি আছে, এই তিনটেতে কাঠি ভরবো এখন। এই মাছটা হচ্ছে সব থেকে বেশি বড়, এই কাঠিটা দেখি সাইজে হয়নি তো, ওগুলো আবার একটু বেশি বড় বড় হয়ে গেছে কাঠিগুলো। এই মাছটা মনে হচ্ছে ঠিক হবে। অপারেশন হচ্ছে ওর, পেটের মধ্যে সিদ্ধারা ভরছি, সিদ্ধারা আইন। হুম এই যে
দাদা ভাই, দিদি ভাই, এই দেখো আমার কুটি বাবা, এই দেখো কুলনটারে কিভাবে ভাঙ্গিছে, এই দেখো, এই যে আহানেই রাঁধতে এসে ভেঙে দিল। তাহলে যাই যাই ওই ঘরে নিয়ে যাই, ধরে ধরে আহানে ওই ঘরে যে রান্ধি গিয়ে।
করে না, মিথ্যা কথা বলছো কেন?
না না, তুমি করো নাই শোনা, তুমি করো নাই বলি বাবা
পাটা দেখো, ঠান্ডার মোজাটা খুললি কেন তাহলে?
এই সকাল থেকে এরকম করে হেঁটে নিয়ে বেড়াতে হচ্ছে, কোলেও চাপবে না, কিচ্ছু করবে না,
মোজা পায়ে ঢুকে গেছে।
হেঁটে বেড়াবে, কোলে চাপা যাবে না, কোলে নিয়ে যাবে না, দেখবা
দাদা, না না না, মানে হাঁটু হাঁটু করে বেড়াবে,
কোলে কোনো মতেই চাপবে না।
ওই মাছের হাতা নেবে, হাতা খুলতে নেবে, পা দিয়ে ফেলতে যাচ্ছে মাছগুলো।
নিজে হাঁটবে না।
হাঁটার স্টাইল দেখো।
এই রান্না কিন্তু এখনই হয়ে যাবে না, তাই উনুনের থেকে কড়াই বড় হয়ে গেছে।
হ্যাঁ দাদা ভাই, দিদি ভাই, আজকে চিংড়ি মাছটা বাজবো না, আজকে কাঁচাই রান্না করবো। আগে একদিন এরম রাঁধছিলাম, খুব ভালো লাগিয়েছিল।
খাওয়া আমি রান্না করবো।
তেলের পর দিয়ে দেবো লং, দারচিনি, এলাচ। এইবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসাথে বাটা। এইবার দেবো জিরে ধনে একসাথে বাটা। স্বাদ মতো লবণ দেবো, এক চামচ হলুদ দেবো, সামান্য একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ি দেবো। মশলাটা একটু কষাই নিলাম। এইবার মাছ দিয়ে আর একটু কষাবো। হ্যাঁ, মশলার সাথে মাছটারে ভালো করে কষাই নিয়েছি, এখানে জল দিয়ে দেবো। এইবার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো।
শুধু কাঠিগুলো দেওয়া যাচ্ছে।
হ্যাঁ, রান্না হয়ে গেছে, আর গরম মশলা দিয়ে নামাই দেবো।
লাগবে না খেতে এখন। আমাকে ওইটা দে বাবা, ওই কথাটা ওই কথাটা।
হ্যাঁ
তো এটা ধুই এটা এটা ধোয়া, এটা মাথা নাকি?
হুম। বাবারে, এত বললো তাহলে একটু ভাত দরকার ছিল। এটা ভাত ছাড়া শুধুই ভালো লাগবে খেতে।
দারুণ লাগে গো।
আমি কাঠিটা ছাড়িয়ে নি, আমি ভরেছি কাঠিগুলো এমন করে ললিপপ হয়ে গেছে চিংড়ি মাছের।
মাছটা খেতেও খুব ভালো।
দাদা খাবা নাকি?
হুম, মাছটা দারুণ খেতে।
হুম, খুব সুন্দর খেতে।
মানে মিষ্টি মিষ্টি না মাছটা?
হ্যাঁ বাবা, খুব ভালো হয়েছে।
সুন্দর হয়েছে,
এরকম কাঠি ধরে খেতে হবে।
হুম, এটা ভাত দিয়েও খেতে ভালো লাগবে রান্নাটা। গ্রেভিটা ভাত দিয়েও খুব সুন্দর লাগবে খেতে।
অল্প একটু গ্রেভিতে খাওয়া হবে।
হুম,
এই চিংড়ি থেকে কিন্তু স্বাদ বেশি এটাতে।
হুম, চিংড়ি মাছের মালাইকারি করলে যেরকম হয়, নারকেলের দুধটা দিলে হালকা মিষ্টি মিষ্টি হয় গ্রেভিটা, ওরকম গ্রেভিটা এরকম হালকা মিষ্টি হয়েছে।
খেয়ে যাচ্ছে।
আবার মাছটা এদিকে মানে এমনি মিষ্টি মাছটা
খুবই সুন্দর।
ওই মাছটাও ভালো লাগছিল, আজকে মনে হচ্ছে ওই মাছটা থেকে এই মাছটা আরো বেশি ভালো।
হুম,
আমার কি মাছ ছিল যেন বাবা এটা খিচুড়ির সঙ্গে?
ওই পার্শে মাছ।
পার্শে মাছ
আমার থেকে কিন্তু ওর থেকে এই মাছটা ভালো লাগলো আমার কাছে।
না, এটা বেশি ভালো লাগে।
এটা বেশি
না, এটা তো চিংড়ি, চিংড়িদের মধ্যে মানে যে গলদা চিংড়ি হয়, গলদা চিংড়ির মধ্যে থেকে এটা বেশি খেতে
বেশি ভালো যেটা খায় তার থেকে ভালো।
হ্যাঁ।
এগুলো অনেকগুলো খাওয়া যাবে,
কারণ মজা দেবে না,
অনেক খেতে পারবে এটা। এই মাছটা
খেতে পারলে গিয়ে দেবো না আমি। আমার ছেলে এখনো আছে, এখনো কটা ছেলে আছে, চারটে ছেলে রয়েছে এখনো। শান্ত রয়েছে, অঙ্কিত রয়েছে, সন্দীপ রয়েছে, মন্টি রয়েছে।
চিংড়ি মাছ তো অনেক খেয়েছি, এই মাছটা খুব একটা আমরা খাইনি, আর আমাদের এখানে সেরকম পাওয়াও যায় না।
না, আমরা খেয়েছি কিন্তু ছোটটা, খাইনি।
ছোটটা খেয়েছি, খুব একটা পাওয়া যায় না আমাদের এখানে।
হ্যাঁ, না
কিন্তু আজকে খেয়ে দেখছি মাছটা এমনি গলদা চিংড়ি, অজয় নদীর চিংড়ি তো কিনি, তার থেকে আজকের মাছটা অনেক ভালো লাগলো।
দুনিয়া ঘুরে আসলাম।
অনেক চিংড়ি খেয়েছিস দাদা?
হ্যাঁ?
অনেক চিংড়ি মাছ খেয়েছি
আমি। কিন্তু আমাদের দুজন আসো, কিছু করবে না, কিছু করবে না, আসো।
কিছু মানে কিছু না,
ওর দিকে তাকায় না, ওর দিকে তাকায় না, ওর দিকে তাকায় না, হেঁটে চলে আসো। রেকর্ড করেছি, রেকর্ড। যাই হোক, তোমার স্বাদ আহ্লাদ শখ আজকে যদি থাকতো আমার বাড়িতে, ও যাই হোক দিল একদম।
ডাকলি না আমারে?
হ্যাঁ?
ডাকলি না?
ওই মুহূর্তটা না আমরা সবাই মিলে একটু উপভোগ করলাম। একটা পাতা আমরা তিনজনা খাবো, আমরা তিনজনা খাবো। আচ্ছা বসতে বসতে দিলাম না, বসতে দিলাম না, একটা লাঠি ধরো। দি এটা তো বুঝলাম না, একটার ভিতরে দুটো করছি তাহলে আমি আমি একটা দাও।
দুটো মনে হয় হয়ে গেছে। নে দুটো নে।
না রে দি, অনেক আছে, অনেক আছে। দাদু ভাই লেমন জুস না, লেমন জুস না কি?
Lemon juice, lemon juice,
lemon juice.
আর দুটো নে।
দারুণ হয়েছে গো।
দারুণ টেস্ট।
আরে দুটো নে।
না দি,
নে নে নে।
না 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 নেবো না,
কপালে ছিল আমাদের।
এই তোমাদের জন্য ধরো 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 পাতা ধরো।
এত কিছু কপালে। এত কিছু কপালে আজকে, কপালে কতগুলো শিং মাছ উঠেছে আজকে।
বলে দিল দি, হ্যাঁ, একটা পাইপ ছিল জল বের করা, সে আর অর্ধেক নিচে ওই পাইপটা উঠেছি কটা, সতেরোটা না কটা,
বলে দিল।
সতেরোটা,
সতেরোটা,
সতেরো খানা জিএল, সে পাকা জিএল একবারে। আমার এক বিদ্যা চার আঙুল, এক একটা। হ্যাঁ, এক বিদ্যা চার আঙুল, এক একটা জিএল, বিশাল সাইজ।
তাহলে একটা আড়ি কাটতে আসতে হবে দাদা নিয়ে। তবে দাদা আড়িটা উঠে নিয়ে এসে তারপরে মা তরকারিটা কাটতে দাও।
ভালো লাগলো ভালো লাগলো,
দাদা খায়, দারুণ রে দি। না এদি
দাদা জিওল মাছটা ভালো খায়, বলে দিলাম দাদা, দাদা জিওল মাছটা ভালো খায়।
এদি
জিওল মাছ দাদা ভালো খায়।
দাদা তোমরা একটু বসো, হ্যাঁ আমার মায়া লাগতেছে।
আরে না না না,
একটু বসো, একটু বসো।
আমরা ইয়ং
মাটিতেই বসি আমরা, তোমরা তোমার আমি একটা জায়গা দিই।
ইয়াং ছেলে কোনো ব্যাপার
দারুণ খেলাম মাছটা,
দারুণ মানে খুব ভালো।
মানে চিংড়ি মাছ খাওয়া যে গল্প, কিন্তু এরকম গল্প চিংড়ি
না,
এই চিংড়িটা এই চিংড়িটা আমি পরশু দিন একটা ভিডিওতে দেখেছিলাম, কলকাতা থেকে মাছ নিয়ে এসে আমার ভাগ্নে এক কার্টুন ভরে।
আলাদা। এটা
তো আমার কপালে যে থাকবে আর আমি বাড়ি থাকবো আজকে, তাই আমি জানতাম না। এটা সে বাঘা ডানা না?
হ্যাঁ, সেই
কলকাতা থেকে না,
বাঘা
বাঘা যতীন না,
বাগদা চিংড়ি।
হেভি টেস্ট, মিষ্টি মাছটা।
মা গামলা নিয়ে গেছে না?
টাইগার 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 চিংড়ি।
এই দে আর একটা দে। এইটাকে ধরে, এইটাকে ধরে এরকম ভাবে এটা ভাবে
তোমারও কপালে ছিল।
কপাল থাকতো না, আমরা যদি না বলতাম চলো চলো
আশা।
আজকে সত্যি যদি তোমরা আমার বাড়ি না আসতে তাহলে আমি এখন এই মুহূর্তে এই বাড়ি আসতাম না, কারণ আমি আমার বাড়িতে ব্যস্ত ছিলাম।
শিং মাছটাও পেতাম না।
না, সত্যি পেতাম না।